দুই হাজার পাঁচ সালের মে মাসে আমার বিয়ে হয় বিদের সময় আমার ছোট ছোট কাজিনরা গড়াগড়ি দিয়ে কেঁদেছিল তাদের নাজাপুকে কারা নিয়ে যাচ্ছে আমিও সেই দৃশ্য দেখে কাঁদতে কাঁদতে বের হয়েছি বধুবরণ করে নিলেন আমার শাশুড়ি একটা সোনার মালা গলায় পরিয়ে দিয়ে নিজের নতুন ঘরে ঢুকে থিতু হতেই বর বললেন নাজু এই যে ছবিটা মানিবাগে দেখছো এটা বড় আপা মায়ের পরেই তিনি তাকে সেই শ্রদ্ধাটা দিবে আর আমার বাবা নেই মাই আমার দুনিয়া জানালার বাইরে একটা গাছ দেখিয়ে বললেন এই নাটিকেল গাছটাকে আমার যদি বেল গাছ বলেন তুমিও তাই বলবে কারণ তিনি অসুস্থ তার কথার বাইরে আমরা চাই না তিনি যা বলেন আমরা তাই বলি আমি ছোট করে বলি আচ্ছা বিয়ের তিন বছর পর রাজশাহী চলে আসি ঢাকায় আমার চেনা দুনিয়া ছেড়ে একেবারেই অপরিচিত এক শহরে শাশুড়ি মা এতটাই ভালোবাসা দিয়েছিলেন যে ঢাকার মায়া আস্তে আস্তে ভুলে যেতে শুরু করি ঈদ আমার হাতে এক টাকা গুজে দিয়ে বলতেন যাও তোমার জুতা কিনে নিয়ে এসো বলতাম জুতো তো আছে মা বলতেন তারপরও কেন এক হাজারে এক জোড়ায় কিনবে পাঁচশো পাঁচশো করে দুই জোড়া নিও না যেন বলতাম আচ্ছা আমি দুই জোড়া কিনতাম দুই হাজারে এক জোড়া তার আর আরেক জোড়া আমার আমার জীবনে এমন কোনো দিন হয়নি যে আমি বাজারে গিয়ে শুধু নিজের জন্য কিনেছি যা কিনেছি দুই জোড়া তার আর আমার জীবনে আমার বর আমি বাইরে কোনোদিন একটা আইসক্রিমও খাইনি মাকে ফেলে যা খেতাম বাসায় এনে সবাই মিলে কিছু না বললেও ভেতরে ভেতরে তিনি খুশি হতেন সেটা আমি বুঝতাম একটা সময় তিনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন নিজের ছেলেকেও মাঝে মাঝে চিনতেন না তবে আমাকে ঠিকই চিনতেন হাত ধরে বলতেন নাজু চলো বাড়ি যাব এটাই তো বাড়ি মা না এটা আমার বাড়ি না আমার বাড়ি আরও সুন্দর মা দেখেন রাস্তায় কোনো রিকশা আছে না গাড়ি আছে না তাহলে আমরা কাল যাব কেমন আচ্ছা দশ মিনিট পর আবারও হাত ধরে টানতেন চল নাজু বাড়ি যাব তিনি জমিদারের মেয়ে ছিলেন সাতচল্লিশ সালে দেশভাগের সময় বিনিময় প্রথার মাধ্যমে ওপার বাংলা থেকে এপার বাংলায় আসেন বিনিময় করেছিলেন শরৎবাবুর সাথে সে শরৎবাবু গানের শরৎবাবু খোলা চিঠি দিলাম তোমার হাতে তিনি সহ নানান রোগে ভুগছিলেন বর্তমান ভুলে গিয়ে পেছনে সব কিছু দেখতে পেতেন শৈশব কৈশোরের সেই পম বাড়ি তিনি সে বাড়িতে যেতে চাইতেন আমার ক্ষুদ্র জীবনে মায়ের সেবা করে এরকম মানুষ জীবনে দেখিনি আমার বর তার জীবনের দিয়ে মায়ের সেবা করে গেছেন চোখে দেখেছি টানা আট বছর টরেক তার মাকে ভাত খাইয়ে দিতেন কি অপরিসীম ধৈর্য নিয়ে এটা সেটা বলে অনেক কায়দা করে তাকে খাওয়ানো হতো সারা রাত তিনি ঘুমাতেন না আমি আর আমার পর সারা রাত এ ও ঘর তার পেছন পেছন হাঁটছি কারও কোনো ক্লান্তি নেই দীর্ঘ চোদ্দ বছর আমরা একসাথে গলাগুলি জড়াজড়ি করে থাকার পর এক সন্ধ্যায় তিনি আমার কোলের উপর থেকে দুনিয়া থেকে বিদায় নিলেন মারা যাওয়ার এক সপ্তাহ পর আমার স্বামী তার মায়ের কবর জিয়ারত করে এসে বললেন নাজু মা আমাকে একটা কথা বলেছে কি বলেছে বলেছে নাজুকে নিয়ে এলে না কেন তুমি কি বলেছ বলেছে নাজু খুব কাঁদবে তাই আনেননি শাশুড়িকে মা বলে ডাকতাম মা আপনি কোথায় আছেন কেমন আছেন জানি না নিশ্চয়ই ভালো আছেন কারণ আপনার মতন দয়াবতী আমার চোখে যে পড়ে না আমার একটি মাত্র ছেলে যদি বেঁচে থাকি তবে আপনার মতন শাশুড়ি হতে চাই মা যে একদিন এমন করে চোখ মুছতে মুছতে কোন এক জায়গায় তার শাশুড়ির গল্প লিখবে মেরিন বাজারের ব্যাগ থেকে জিনিসপত্র নামাতে নামাতে চেঁচিয়ে বলে উঠল সংসারে টিকতে দিবে না একটা দিন কথা শুনে না আমার জীবনটার জাহান্নাম বানাই দিতেছে কত কিছু আনতে বলেছিলাম কিচ্ছু আনে নাই বাজারে গিয়ে হাতে গোনা কয়েকটা তরকারি এনে ড্যাং ড্যাং করে নাচতে নাস্তে চলে এসেছে সব নিয়ে আমাকে শান্তি দেবে কি করে শান্তির মা আমার জন্য মারা গেছে সামান্য বিষয়গুলো নিয়ে তুমি এমন করো কেন তোমাকে বললাম আজকে হাতে টাকা ছিল না তবু তুমি একদম সংসার অশান্তি কি আমি একা করি না সব তো আমি করি আমি তোমাকে অশান্তি দেই আমাকে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে মানুষকে তো এসবই বলে বেড়াও আমি সব কথাই জানি আবার শুরু করলে এত চেঁচামেচি করে তোমরা কি পাও তো মেয়ে মানুষ মানে ঝামেলা ঝামেলা মানে কিসের ঝামেলা তুমি নাকি কিছু বলো না এখন কি বললে আমার জীবনটাকে শেষ করে দিয়ে এখন কথা বলো পেলাম তোমার সংসারে এসে বড় হচ্ছে এখন একটু মানিয়ে তুমি আচরণ করলে ও তোমার থেকে কি শিখবে ওর মনে আমাদের চেঁচামেচি পারিবারিক ঝামেলা যে কতটা খারাপ প্রভাব ফেলবে তাকে তুমি জানো সবসময় এরকম করলে একটা অসুস্থ মন মানসিকতা নিয়ে বড় হবে এটা ওর জন্য কতটা ভয়ানক তুমি ভাবতেও পারবে না এখনো সময় আছে নিজেকে একটু বদলাও মেরিন হাতের সামনে থাকা প্লেটটা দূরে শব্দ করে ছুঁড়ে মারল এতে নুহাস হালকা কেঁপে উঠল সব ঝামেলা আমি করি তুমি দুধের ধোয়া তুলসী পাতা তুমি কিছুই করো না আমার কথা মতো চললে কি আমি এরকম আচরণ করি সংসারের জন্য তোমার কোনো চিন্তাভাবনা আছে পুরো সংসার একা হাতে সামলানো মেয়ের যাবতীয় দিক সামলানো মাসের প্রথম হলে আজ গ্যাস বিল কাল বিদ্যুৎ বিল দিতে দৌড়া সকাল থেকে রাত অবধি খেটে মরি সেদিকে লক্ষ্য রাখে কে আমি কি বাসে হাত পা গুটিয়ে বসে থাকি বাইরে কাজ করি না শুধু নিজের দিকে দেখো আমার দিকে খেয়াল করো না ঝামেলা সব তুমি করো তোমার জন্য সংসারের এই হাল নিত্যদিন অশান্তি আমার আর বাঁচতে ইচ্ছে করে না তাহলে মরে যাও না কেন তুমিও বেঁচে যাও আমিও বেঁচে যাই হ্যাঁ তুমি তো এটাই চাইছো আমি মরে গেলে আর একটা বিয়ে করতে পারো ওই যে তোমার অফিসে সুন্দরী কলিক অনু আছে না তাকেই তো মনে ধরেছে তোমার এর জন্য সংসার বউ বাচ্চার প্রতি এত অনীহা পাল্টা কথা বলে মেজাজ গরম করো না নমি যাকে তাকে নিয়ে সন্দেহ করা বন্ধ করো খামকা সন্দেহ করে সংসারে ভেজালের সৃষ্টি করো উচিত কথা বললে সবারই গায়ে ফুস্কা পড়ে নুহা শ্রেগে আরেকটা প্লেট মেঝেতে ছুঁড়ে মারল কাঁচ ভাঙার শব্দে চমকে উঠল নওমি বাবা মাকে ঝগড়া করতে দেখে দৌড়ে নিজের রুমে গিয়ে দরজার কোনায় লুকাল তার এসব ভীষণ ভয় করে মেয়ের মাথা আঁচড়ে দিচ্ছিল মেরিন নমি মায়ের দিকে তাকিয়ে মুখ শুকনো করে বলল আম্মু তোমরা দুজন সবসময় ঝগড়া করো কেন আমার ভালো লাগে না আব্বু বাসে এলেই তুমি ঝগড়া আরম্ভ করো তোমরা যখন জিনিসপত্র ভাঙো আমার ভীষণ ভয় করে আমি তখন দরজার পিছনে লুকিয়ে পড়ি আমি কি সাথে করি তোর বাবা যদি আমার কথা ঠিক মতো শুনত তাহলে নিত্যি নিত্যি ঝগড়াঝাটির সৃষ্টি হতো না আমার স্কুলে স্যার কি বলেছে জানো কি ঝগড়া করা একদম ভালো নয় ঝগড়া পচা মানুষেরা করে তোমরা কি পচা বলো প্রত্যেক দিন তোমরা ঝগড়া করো আমার একটু ভালো লাগে না এসব মাঝে মাঝে বাসে থাকতে ইচ্ছে করে না তোমরা ঝগড়া করো না তোমাদের মিলেমিশে দেখতে আমার অনেক ভালো লাগে তোর বাপকেও বলিস একা আমাকে শোনাস না তোর বাপ না শুনলে কানে গরম সীসা ঢেলে দিস মাথায় তারকাটা মেরে কথাটা ঢুকিয়ে দিস জীবনটা আমার এমনি শেষ হয়ে গেল শুধু তুই আছিস বলে এখনো টিকে আছি নয়তো কবে তোর বাপের সংসার ছুঁড়ে ফেলে চলে যেতাম কোথায় যেতে কোথায় আবার যাব তোর নানার বাড়ি এছাড়া যাওয়ার কোনো জায়গা আছে নাকি আম্মু তুমি আমাকে ছেড়ে চলে যাবে আমি তোমাকে ছাড়া কেমনে থাকবো শেষ করে কপালে থুতনি তুলে মিষ্টি হেসে বলল তোকে ছাড়া আমি কোথাও যাব না যেখানে যাব তোকে সাথে করে নিয়ে যাব। তুই ভালো করে পড়াশোনা কর তুই তো আমার শেষ ভরসা তোর বাপকে দিয়ে কোনো কিছু আশা করি না আমি ওই লোক আশা রাখার মানুষই নন নমি তার হোম টিউটর পলির কাছে পড়ছে পলি খেয়াল করল নমি আগের থেকে চুপচাপ কথা বেশি বলে না মনমরা হয়ে থাকে কি হয়েছে নমি মামুনি তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন কোনো অসুবিধা হয়েছে হলে ম্যাডামকে বলো ম্যাডাম সমস্যার সমাধান করে দিবে। ম্যাডাম আমার কিছু ভালো লাগে না আমার আম্মু আব্বু সবসময় ঝগড়া করে তাদেরকে ঝগড়া করতে দেখলে আমার খারাপ লাগে ভীষণ ভয় করে আমি দরজার আড়ালে লুকিয়ে থাকি প্রতিদিন জিনিস ভাঙচুর করে ভাঙচুরের শব্দে আমার শরীর কেঁপে ওঠে তুমি তোমার আব্বুকে মানা করতে পারো না তুমি তাদের বলবে ঝগড়া করা ভালো না তোমরা মিলেমিশে থাকবে তোমরা ঝগড়া করলে আমি কষ্ট পাই আমার খারাপ লাগে তার আমার কথা শুনেই না আমি কাঁদলেও ফিরে তাকায় না তারা ঝগড়া করতে এত ব্যস্ত থাকে যে আমি না খেলেও খাবার দেয় না কখনো কখনো আম্মু দেয় কখনো রাগ করে শুয়ে থাকে আচ্ছা আমি দেখছি বিষয়টা তোমার আম্মুর সাথে কথা বলবো ওনাদেরকে বলবো আর কখনো ঝগড়া করতে না তুমি মনমরা হয়ে থেকো না পড়াশোনায় অমনোযোগী হলে চলবে না তোমাকে কিন্তু ক্লাসের ফার্স্ট গার্ল হতে হবে ঠিক আছে ম্যাডাম তবে তুমি কিন্তু আম্মুকে বুঝিয়ে বলবে পলি নমিকে পড়া শেষ করে মেরিনের রুমে গেল মেরিন পলিকে দেখে উঠে বসে জিজ্ঞেস করল কিছু বলবে পলি জি ভাবি কিছু বলার ছিল বসো যা বলার বসেই বলো আসলে কি করে শুরু করব বুঝতে পারছি না আমি জানি এটা একমাত্র আপনাদের ব্যক্তিগত ও পারিবারিক বিষয় আর কারো ব্যক্তিগত কিংবা পারিবারিক বিষয় নিয়ে কথা বলা অন্যায় কিন্তু আমি না বলেও থাকতে পারছি না ইতস্ত তো করো না বলে ফেলো আপনারা বোধহয় ঝগড়া করেন নমি তেমনটাই বলল এই কাজটা বন্ধ করে দিন বাচ্চার সামনে উচ্চস্বরে কথা বলা ঠিক নয় সেখানে আপনারা প্রায় প্রতিদিন ঝগড়া করেন এটা ওর মনে খুব বাজে প্রভাব ফেলে আপনি খেয়াল করেছেন কিনা জানি না নমি আগের থেকে অনেক চুপচাপ হয়ে গেছে সারাক্ষণ মন মরা থাকে পড়াশোনায় মনোযোগ নেই একটু জোরে কথা বললে কেঁপে ওঠে ক্লাসে ভীষণ অমনোযোগী এর পিছনে একমাত্র কারণ কিন্তু আপনাদের পারিবারিক দ্বন্দ্ব ঝামেলা যাতে প্রভাবিত হচ্ছে নমি ওর মনে খারাপ ভয় বাসা বাচ্ছে বাচ্চার পরিবেশ হতে হয় শান্ত ভালোবাসাপূর্ণ বাবা মায়ের টানাপোড়েন সম্পর্ক দেখলে ও মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে প্রত্যেকদিন ঝগড়া ঝামেলা অশান্তি তো ওদের জন্য অসুস্থ পরিবেশ অসুস্থ পরিবেশ থেকে সুস্থ চিন্তাধারা বাচ্চা জন্ম হবে কী করে এখনও সময় আছে ওকে একটা সুস্থ পরিবেশ দিন নয়তো ভবিষ্যতে ও অপরাধের দিকে চুপবে বিগড়ে যাবে তখন চোখের পানি বিসর্জন দেওয়া ছাড়া কিছু করা থাকবে না অশান্তি কি আমি সাধে করি ওর বাবাই তো দোষ কখনো এক পক্ষের হয় না তালে কিন্তু দুই হাতে বাজে তবে পরিবর্তনটা শুরু হোক নিজেকে দিয়ে একটু মানিয়ে নেওয়া সমঝোতাই পরিবারকে সুখী করে তোলে নমির জন্য হলেও আপনাদের তা করতে হবে মেয়েটাকে অপরাধের দিকে ছেড়ে দিয়েন না পৃথিবীর ইতিহাসে যত সাইকো অসুস্থ মন মানুষের বিবরণী পড়বেন শতকরা নব্বই পার্সেন্ট লোক দেখবেন পারিবারিক ঝামেলার কারণে অসুস্থ চিন্তাধারার মানুষ হয়েছে আপনি নিশ্চয়ই চাইবেন না নমি এমন হোক অবশ্যই চাইব না আমি চাই আমার মেয়ে সুস্থ স্বাভাবিক হয়ে বড় হোক চাইলে হবে না তাকে সেই মানে পরিবেশ আদর যত্ন ভালোবাসা দিতে হবে পাশাপাশি স্বামী স্ত্রীর সম্পর্ক দৃঢ় করতে হবে আপনাদের সম্পর্ক ভালো না হলে হাজার চেষ্টা করলেও সন্তানকে সঠিক পথে পরিচালনা করতে পারবেন না আপনাদের থেকেই ওরা শিখবে ছোট বাচ্চারা হয় সাদা কাগজের মতো আপনারা সেখানে কলম দিয়ে যা আঁকবেন তার আকৃতি নিবে এখন কলম আপনাদের হাতে ওকে কিভাবে আঁকবেন সেটা আপনাদের ইচ্ছা ছোট হয়ে অনেক কথা বলে ফেললাম ভুল হলে মাফ করবেন আমি শুধু নমীর দিক বিবেচনা করে আপনাকে এত কথা বললাম আমার বিশ্বাস আপনারা দুজন নিজেকে শুধরে নেবেন এতে আপনাদের ও নমীর জন্য ভালো পলে চলে যেতেই পলের কথা নিয়ে মেরিন অনেক সময় ভাবলো ঘুমন্ত বিবেক জাগ্রত হতেই মেরিন নিজেকে ধিক্কার জানালো কেন সে এটা বুঝতে পারেনি আজ পলি যেন তার চোখ খুলে দিল নুহাস নমিকে পাশে শুইয়ে ঘুম পাড়াচ্ছে মেরিন দুই গ্লাস দুধ এনে দুজনকে তারা দিয়ে বলল নাও নাও বাপ বিটি মিলে গ্লাসে দুধ সাবার করে ফেলো একটু যেন অবশিষ্ট না থাকে আমি দুধ খাবো না খাব না বললে হবে না তুমি খাবে তোমার বাপ শুদ্ধ খাবে নাও জলদি নমিরাবু মেয়েকে খাইয়ে দাও তো ওর খাওয়া শেষ হলে তুমিও খেয়ে নিও গরম গরম খাবে ঠান্ডা যেন না হয় মেরিন দেখল নুহাস অবাক হয়ে তার দিকে তাকিয়ে তাকিয়ে আছে মেরিন করে জিজ্ঞাসা কি কি হয়েছে এভাবে আছো কেন বললাম শুনুনি তুমি আমার বউ তো নাকি কোনো জিনভূত এসেছে আমার বইয়ের বদলে কেন আজকে আসার পর থেকে বাসার পরিবেশ ঠান্ডা তুমি উচ্চস্বরে একটা শব্দও করি তোমাকে আজ অনেক হাসি খুশিও দেখাচ্ছে এক দমকা হওয়ায় সব স্বাভাবিকই করে হলো মেরিন হাসতে হাসতে নিজের মোবাইলে ইয়ারফোন সেট করল নুহাসের কানের মধ্যে ইয়ারফোন গুঁজে দিয়ে বলল এটা শোনো আজ পলি আমাকে এই কথাগুলো বলেছে তোমাকে শোনানোর জন্য আমি রেকর্ড করে রেখেছি যদিও পুরোটা পারিনি তবে যতটুকু আছে তাতেই চলবে মেরিন দুধের ক্লাস নিয়ে চলে গেল নুহাস মনোযোগ দিয়ে শুনতে লাগল মেরিন যখন ফিরে আসলো তখন নমি ঘুমিয়ে গেছে নুহাস মেরে বসে আছে শুনলে আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি কিছু শুনো আমরা জেনে শুনে আমাদের বাচ্চার কত বড় ক্ষতি করছিলাম আমার এখন নিজের প্রতি রাগ হচ্ছে কি করেছি এতদিন ঝামেলার কারণে মেয়েটার দিকে ঠিকমতো তাকাতাম না চেহারাও শুকিয়ে কেমন হয়ে গেছে আমি একজন বাবা হিসেবে ব্যর্থ কি করলাম এতদিন নিজের বাচ্চাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছিলাম এখনো সময় আছে আমাদের নিজেদেরকে বদলানোর আমি তো বদলাবো তুমি বদলাবে না নুহাস মাথা নাড়ালো ঘুমন্ত মেয়ের দিকে তাকিয়ে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করল এরপর থেকে পারিবারিক ঝামেলা যতটা সম্ভব দূরে সরিয়ে রাখবে